কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের অভিযোগে করা মামলা তুলে নিতে চাচ্ছেন বাদী। তিনি পরিবারের সঙ্গে পরামর্শ না করে মামলা করেছিলেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন। তবে মামলা তুলে নিতে বাদীপক্ষ থেকে থানায় কোনো অভিযোগ করা হয়নি বলে জানা গেছে। মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমান জানিয়েছেন, অভিযোগ নিয়ে গভীরভাবে তদন্ত করছেন তারা। শনিবার আঠাশ জুন ওই ধর্ষণ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রায় এক মিনিটের ভিডিওটিতে দেখা যায়, বিবস্ত্র ওই নারীকে আট দশজন যুবক মারধর করছেন আর নারীটি বাঁচার আকুতি জানাচ্ছেন। মামলা দায়েরের পর ওই ঘটনায় এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে মূল আসামি ফজর আলীও রয়েছেন। তবে রোববার উনত্রিশ জুন গণমাধ্যমে মামলার বাদী জানান, তিনি মামলাটি তুলে নিতে চান। দ্রুতই থানায় মামলা তুলে নেওয়ার জন্য আবেদন করবেন বলে জানান তিনি। ওই নারী বলেন, আমি দশ জনের শান্তি চাই, যেন সবাই শান্তিতে থাকে। আমার যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন মামলা করে কী লাভ? আমি মামলা তুলে নেব। আমার স্বামী বলেছেন মামলা তুলে নিতে, যেন এসবে আমি না যাই। পরিবারে কারো সঙ্গে পরামর্শ না করেই মামলা করে ফেলেছিলাম, এখন সবাই চায় মামলা তুলে নিতে। তবে মামলা তুলে নিতে এখন পর্যন্ত থানায় বাদী কোনো আবেদন করেননি। বিষয়টি নিশ্চিত করেছেন মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান। রোববার সকালে রামচন্দ্রপুর বাহেরপুর পাঁচকিত্তা গ্রামে সরেজমিনে গিয়ে দেখা যায়, ভুক্তভোগী ওই নারীর বাড়িতে শত শত লোক ভিড় করেছে। নির্জন বাড়ি হওয়ায় মুরাদনগর থানা পুলিশের একটি দল ওই নারীর নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে। সকাল এগারোটার দিকে কুমিল্লা জেলা পুলিশ সুপার, পিবিআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যকে ঘটনার তদন্তে দেখা যায়। ঘটনাস্থল পরিদর্শনের সময় কুমিল্লার পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান বলেন, এ ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ফজর আলী ছাড়া অপর চারজনের বিরুদ্ধে ভিকটিম বাদী হয়ে নারী নির্যাতন ও পর্নোগ্রাফি আইনে মামলা করা হচ্ছে। এ ঘটনায় আর কেউ জড়িত থাকলে তাদেরকেও খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে।